খেলতে পারে এইটা মানে আমার কল্পনার বাইরে। মানে ওদের নিজেদের মাঠ, নিজেদের দর্শক, নিজেদের সাপোর্টার, সব কিছু ওদের নিজেদের, মানে হোম ক্রাউড। ওই হোম ক্রাউডের যে স্পিরিট নিয়ে ওরা এত বেশি ভালো খেলছে, মানে পুরা মাঠের মধ্যে আতশবাজি বাজে ওরা সেলিব্রেশন করছে। সত্যি ওরা খুব ভালো খেলছে, ওদের প্রশংসা না করে আমি পারলাম না। ওরা এত সুন্দর, এত ভালো খেলছে, ওদের পাসিং, ওদের বল শট, বলের প্রতি কন্ট্রোল, ওদের ডিফেন্স, ফরওয়ার্ড এবং অ্যাটাকিং, মানে সব কিছু মনে হচ্ছে যে মানে এত বেশি কম্প্যাক্ট, মানে একদম মানে সাজানো গুছানো ছিল। মানে ওরা আমার কাছে মনে হয়েছে খেলা দেখে ওরা মাঠে নামছে গোল করার জন্য, মানে জয়ের যে একটা ক্ষুধা, একটা স্পিড ওদের খেলাতে স্পষ্ট ছিল। কিন্তু আমি হতাশ একজন ব্রাজিল ফ্রেন্ড হিসাবে, মানে আমি খুবই হতাশ ব্রাজিলের আজকের খেলা দেখা, কারণ এই বান্দির পোলারা এত বেশি খারাপ খেলছে, আমার কাছে মনে হয় না এক সেকেন্ডের জন্য ভাই যে এরা জিতার জন্য মাঠে নামছে। কারণ জিতার জন্য মাঠে নামলে যে খেলার একটা স্পিড, শরীরের যে একটা স্পিড, ওইটা এদের মধ্যে নাই। আমার কাছে মনে হয়েছে এটা গু খায়া গু খায়া মাঠে নামছে এবং কোনোভাবে খেলাটা শেষ করতে পারলেই বাঁচি। কারণ জিতার জন্য যদি মাঠে নামতো তাহলে শরীরের স্পিড, বডি ল্যাঙ্গুয়েজ এবং বল পাস মিস পাস হতো না। আপনি দেখেন দশটা প্লেয়ার মিলিয়া দুই মিনিট বল ওদের কন্ট্রোলে রাখতে পারে না, ভুল পাস হয়ে যা, মিস পাস হয়ে যা, দুই মিনিট কন্ট্রোলে রাখতে পারে না। ভাবা যায় দশটা প্লেয়ার মিলিয়া নিজেদের কাছে দুই মিনিট বল রাখবো, পাস করব, এই পাসগুলো ভুল পাস দিতেছে। তো এই গোলামের পুতুদের খেলা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ভাই সত্যি কথা বলতে একটুও ভালো লাগেনি। আমি মূলত ব্রাজিল ফুটবল ফ্রেন্ডস এবং ছোটো থেকে আমি ব্রাজিল ফুটবলের খেলা দেখতেছি এবং খেলা ব্রাজিলের খেলা ভালোবাসি, এখনও বাসি। যদিও আজকের ম্যাচটা জঘন্য টাইপের হয়েছে, এই জন্য আমি সমালোচনা করছি, এটা কিন্তু স্বাভাবিক। যদি আজকে ভালো খেলতো ব্রাজিল, দুই তিন শূন্য গোলে জিততো, তাহলে অবশ্যই আমি প্রশংসা করতাম, অবশ্যই প্রশংসা করতাম, টু বি অনেস্ট। কিন্তু খেলাটা এতই বাজে হয়েছে যে সমালোচনা না করে পারতেছি না। পুরা নব্বই মিনিটের মধ্যে মাত্র তিনটা শট নিছে, তার মধ্যে দুইটা শন শটস অন টার্গেট, আর আপনার ইকুয়েটরে সাতটা শট নিছে, তার মধ্যে তিনটা শট শট অন টার্গেট। আলা বাবা যাই। আর বল পজিশন ছিল মাত্র সাতচল্লিশ পার্সেন্ট, আর ইকুয়েটরে ছিল আপনার তিপ্পান্ন পার্সেন্ট। আর কর্নার্সের দিক দিয়েও মানে সব কিছুর দিক দিয়ে ইকুয়েটর এগিয়েছিল, কারণ তারা ভালো খেলছে বিদায় আগে ছিল। ভাগ্যিস ওরা গোল পারেনি, এটা ওদের দুর্ভাগ্য। কারণ এত ভালো খেলার পরেও যে ওরা গোল পায় নাই, এটা সত্যি কথা বলতে ওদের দুর্ভাগ্য। এবং ব্রাজিল এত খারাপ খেলার পরেও যে আমরা গোল হজম করিনি ভাই, এটা কিন্তু আমাদের সৌভাগ্য। আমি বলতে পারি এটা কিন্তু আমাদের সৌভাগ্য, কারণ এত বাজে খেলার পরে যে আমরা একটা গোল হজম করিনি, এটা নিঃসন্দেহে আমাদের সৌভাগ্য। তো গোলামের পুতেরা, বান্দির পুতেরা খুবই খারাপ খেলছে, কারণ এই খেলা দেখে আমার কাছে একটুও ভালো লাগেনি। এই নব্বই মিনিটে যে ওরাদের শরীরের যে স্পিড, রিচার্লিসন, এই রিচার্লিসন তো মানে বল লাগাইতেই পারে না, মনে হয় এর খেলা আমার কোনোদিনই ভাই ভালো লাগে না, সত্যি কথা। আমি চাই না ব্রাজিল দলে রিচার্লিসন খেলুক ভাই, এই এই হারামজাদা থাকুক এই দলে, কারণ এই দলা এই এই ভদ্রলোক খেলার কখন কিছুই বোঝে না ভাই। হ্যাঁ, এর কোনো ইয়ে আছে, কোনো ড্রিবলিং আছে, কোনো মানে কিছুই নাই। যাও কয়েকটা গোল আগের ম্যাচ আগের খেলাগুলোতে পাইছি, ওইগুলো ভালো পাসিং ছিল এবং ভালো ইয়া ছিল দেখে ও মানে জোরে ব্যাক মারছে, হইকের কেরামতি বাড়ছে এই টাইপের। কিন্তু ও কোনো সময় ভালো খেলে নাই, ওরে দলে কোনো রাখার কোনো দরকারই নেই। আজকের খেলাটা দেখছেন রিচার্লিসনের ভাই, একটুও ভালো খেলে নেই, এত জঘন্য টাইপের খেলা খেলছে যে মানে খেলা দেখে একদম বিরক্তি লাগছে। তো সারা রাত যাই গেছিলাম খেলাটা দেখার জন্য, খুব খারাপ লাগতেছে এই বান্দির পুতেদের খেলা দেখে, এত জঘন্য টাইপের খেলা খেলছে বান্দির পুতেরা, ছাগলের বাচ্চারা গুখায়া মাঠে নামছে। হ্যাঁ, আর এই কোটার খেলা দেখেন কত সুন্দর খেলছে, মানে জাস্ট মাস্টার ক্লাস খেলছে ইকুয়েডর। মানে ওরা এত সুন্দর প্ল্যানিং করে মাঠে নামছে যে আজকের ম্যাচে ওরা জিতবে, ওদের যে জিতার যে একটা ক্ষুধা, একটা স্পিড ওই ইকুয়েডরের মধ্যে ছিল। কিন্তু ব্রাজিলের মধ্যে এটা আপনি এক মিনিটও ওদের খেলা দেখে আপনি এটা বুঝতে পারবেন না যে ওরা জেতার জন্য মাঠে নামছে, জেতার যে একটা ক্ষুধা, আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখেই তো বোঝা যাইব যে এদের আজকের খেলার যে প্রত্যাশা, মানে এরা কী জন্য মাঠে নামছে, জেতার জন্য না হারার জন্য না ড্র করার জন্য। আমার কাছে মনে হয়েছে যে ড্র করার জন্য মাঠে নামছে, মানে কোনোভাবে হেলে দুলে খেলাটা যদি শেষ করা যায় তাহলেই এরা বাঁচছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।